আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি মুরগির মাংস রান্না করব একটু নতুন স্টাইলে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দুটি তেজপাতা দিয়ে দিলাম, গোটা কয়েকটা জিরা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিচ্ছি। এখন আমি এই পর্যায়ে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর লবণ। দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে। দেখতেই পাচ্ছেন আমার কষানোটা অনেকটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পাঁচফোড়নের গুঁড়ো। আমি পাঁচফোড়নটাকে ভেজে পাটায় গুঁড়ো করে নিয়েছি। আমি এর মধ্যে কিছুটা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর বাকিটা আমি রেখে দিচ্ছি। এখন আমি এর ভিতরে মুরগির মাংসটুকু দিয়ে দেব। এখন আমি এটাকে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার কাছাকাছি হয়ে যাওয়ার, কিন্তু আমি আরেকটু কষিয়ে নেব ভালোভাবে। দেখতেই পাচ্ছেন আমার মুরগির মাংস কষানো হয়ে গেছে খুব সুন্দরভাবে, এটার কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেবো। আমি এই পর্যায়ে এখন ঢেকে দেবো। দেখতেই পাচ্ছেন আমি পানি দিয়ে দিয়েছি। এই অবস্থায় আমি ঢেকে দেবো। দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি বাকি পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন দেওয়ার কারণ হচ্ছে ফ্লেভারটা যেন একটু ভালোভাবে আসে। আমার মোটামুটি হয়ে গেছে। যেহেতু আমি এটাকে খিচুড়ির সাথে খাওয়ার জন্য রান্না করেছি, তার জন্য আমি একটু ঝোল রেখেছি। এখন আমি এটা নামিয়ে নেব। সবাই দেখতেই পাচ্ছেন আমি মুরগির মাংসটাকে নামিয়ে নিয়েছি। এটা অনেক গরম। আসলে এটা খেতে অসাধারণ হয়েছে। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।